আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই হিমা নবী আমার ফতেমার হাত দোকানা দূরে কেঁদে কেঁদে বলে নবী ফতেমা ও মা তোমার নাম ধরে আমি তো ডাকি নাই তুমি ভালো জানো মা তুমি আমার এই উম্মাতের জন্য বদ্ধ গরু বানাও ওদবার সাই এরা আমাকে আর চিনতে পারে নাই ওরে মা তোমার আল্লাহ তোমার আব্বা জানকে রহমতের নবীকে করে পাঠিয়েছে বলুন এরা আর চিনতে পারে নাই আগামী দিনে তারা আমার ওপর ইমান আনবে হযরতে বিশ্বনবী যখন এই কথা বললেন বাবা হজরতে উসামা বলে বাবজি একটা মেমান ওখানেই দাঁড়িয়েছিল সে ওটের উভুডি ভুড়ি তা সে নিয়ে সে দিয়েছিল ও তাইবার সহযোগিতা করেছিল যাহাতে লি বাক করে বারণ করলেন প্রথমাপ এদের জন্য বাদ দোয়া করো তোমার আব্বাকে আল্লাহ রহমান তুলি লালামিন নবী করে পাঠিয়েছে শুধু এই কথাটা শুনে আর থাকতে পারলো না সাতা তো ওই মসজিদ নবীর হাতা কলমা পড়ে মুসলমান হয়েছিল বলুন সুবহান আল্লাহ এ ছিল নরম নবী কিন্তু মুসা নবী আলাইহিস সালাম বাপ কি নরম ছিলেন না তিনি খুব রাগিল নবী কেতাবে লিখেছে তার জামানায় যে বেঈমান বাদশাকে পাঠানো হয়েছিল তার নামটা একটু জোরে বলুন তো হয় কি না তার নাম সিলে তার নাম এসেছে ফারা ফারা থেকে তার লাশ বাপজি আজও পর্যন্ত বাপজি মাটিতে খায়নি ক্ষমত পর্যন্ত খাবে না এটা আল্লাহ বলেছে কারণ এই বেঈমান ফেরাউন নবীকে তো মারিয়েছি নবীকে কষ্ট দিয়েছে তার সাতাহাতে হাতে কেতাবে লিখেছে একজন নবীর কলিজার টুকরা দুটো বাচ্চা এবং সেই দুই বাচ্চা নবীর বাচ্চাকে মেরেছে ফেরাও এবং তার ওই নবীর কলিজার টুকরা বিবিকে পর্যন্ত বাবজি সেও মেরে দিয়েছিল আপনারা ভাবতে পারেন কোন নবীর স্ত্রী তার সন্তানকে মারলো এই বেইমাল ফেরাও তফসির মুসা নবী করছে সালামের জামানায় কেতাবে লিখেছে বাপজি কয়েকজন জিন্দা নবী ছিলেন একই জামানায় বলুন আলহামদুলিল্লাহ একই সঙ্গে কেতাবে লিখেছে এক একটা জামানায় পঞ্চাশটা পর্যন্ত নবী জিন্দা ছিল এক একটা এলাকায় যেমন আমাদের এলাকায় এক একটা গ্রামে দশটা বিশটা গ্রো বাপজি মহলানা হাফিস দেখতে পাওয়া যায় তো মুসা নবী জামানায় কয়েকটা বিষ্ণব জি নবী তারা ছিল হজরতে হিজকিল বলে একজন আল্লাহর বিখ্যাত নবী মুসা আলাই সালামের ছিল এই হিজকিল নবী আলাইহি সালাম তিনি মুসা নবীর ওপরে তিলাকে রসুল বলে মেনেছিলেন আর আল্লাহকে এক আল্লাহ বলে মানতে কিন্তু এই হিজকিল নবী উনিও নবী ছিলেন আরেকটি কেতাবি লিখেছে মুসা আলাইহি সালাম থেকে নিয়ে হযরতি ঈসা রুহুল্লাহ আলাইহি সালাম পর্যন্ত এ মাঝখানে বাপজি এক নাই দুই নাই আল্লাহ তিন হাজার নবী পাঠিয়েছিলেন বলুন আলহামদুলিল্লাহ কথা বললাম তিন হাজার নবী কিন্তু তারা সবাই বাপজি রসুল না তারা সবাই নবী আর নবী রসুলের মধ্যে একটু পার্থক্য আছে নবীদের চেয়ে রসুলরা বাপজি আরো দামি তো হজরত হিজকিল নবী আলাইহি তিনি তিনার দুই সন্তানকে রেখে ওনার বিবিকে রেখে ইন্তেকাল করে ওনার ছোট ছেলেটার বাপ যে বয়স ছিল সাত মাস আর হিজকিল নবীর বড় ছেলেটার বয়স বছর চারেক হবে হিজকিল নবী আলাইহি সালাম তার স্ত্রী সন্তানকে রেখে যখন ইন্তেকাল করলে হিজকিল নবীর স্ত্রী ছেলেকে মানুষ করার জন্য উনি গরিব ছিলেন ওনার স্ত্রী বাবজি ছেলে দুটোকে মানুষ করার জন্য কাজ করত ফেরাউন যখন খোদা দাবি করেছিল সেই সময় কেতাবে লিখেছে ফেরাউনের বাবজি একটা বাদী সে ওই হিজকিল নবীর স্ত্রীকে বলল বললো আল্লা নয় ওই ফেরাউন যে আল্লাহ হয়েছে সে খোদা দাবি করেছে তোমাকে বলল ফেরাউনকে আল্লাহ বলে মেনে না হিজকে নবীর স্ত্রী বলল আমার কণ্ঠে যান থাকাকালীন পর্যন্ত ফেরাউনকে আল্লাহ বলে মারবো না বলে মানবো না বলে না বলে তুমি কার দরবারে থাকো বলে ফেরাউনের দরবারে বলে দাঁড়াও এখনই তোমার ব্যবস্থা করছি ফেরাউনকে বলল ফেরাউন বলল সে আমাকে আল্লাহ বলে মানবে না বলে না বলে তার সন্তানও তো আছে বলে আছে বলে যাও ওদের তিনজন আকে ডেকে নিয়ে এসো ফেরাউনের রাজ দরবারে কয়েক হাজার লোকের সামনে একটা তাওয়া বাবজি নিয়ে এসে তাতে তেল ঢাললো তাওয়ার নিচে বাবজি আগুন ধরে দিল খাজুরের রস যেমন বাবজি পুড়ে লাল করে দেয় গুড় তৈরি করে ওই রকম তা তো বাবজি পানি নয় তেল দিয়ে তেলকে টকবক টকবক করে বাপটি ফুটন্ত অবস্থায় ফেরাউনের বন্ধু হামার সে বলল হে বাদি এখনো সুযোগ আছে তো বল আমাদের ফেরাউনকে আল্লাহ বলে মানবে কি নাও বলল না এই কণ্ঠে যান থাকাকালীন পর্যন্ত আল্লাহকে ছাড়া পৃথিবীর কাউকে আল্লাহ বলে মানব না ফেরাউনকে মানিবে আর মুসানবির ওপর ইমানে নিছি তিনি রসুন ফেরাউন চিৎকার করে বলল বাদি যদি তুই আমাকে আল্লাহ বলে না মানিস না ডাকিস তাহলে তোর চার বছরের যে সন্তান তোর পাশে তোর হাত ধরে দাঁড়িয়ে আছে ওই বাচ্চাটাকে তোর চোখের সামনে তাজা ধরে নিয়ে এসে ফুটন্ত তেলে আমি ছেড়ে দেব হিজকিল নবী আলাইহিস সালামের বেবে বাবা ডাক দে বলো ফেরাউন শুনে নাও আমার ছেলের জীবন দিতে রাজে আছে তবু তোমাকে আল্লা বলে মানুষের ওই বাচ্চাটাও হিচকিল নবীর মা না বিবিকে ডেকে বললো মা ওই বাদশাহ ওই লোকটা বারবার কেন আমাকে কড়াইতে ফেলে দিব বলছে বলল হাজার হাজার লোকেরা বেমান রাও তারা সবাই ওট্ট হাসি আসতে ছিল বাবা হিজকেল নবীর স্ত্রী আল্লাহ কে ডেকে বলেন আল্লাহ এত বড় পরীক্ষা কেন তুমি আমাকে তুমি নিচু মারলাও ও বাপজি ভাই সারা পৃথিবীতে বাপজি মা এত বাপজি দামি মা আল্লাহর নবী বলেন সারা পৃথিবীর বাপ যে সন্তানের জন্য মায়েরাও এমন কোন কাজ না যে বাপ যে করতে পারবে না হজরতে হেজ নবীর বাপ বিবি ডাক দেব আল্লাহ তুমি আমার কেন মতটা তুমি আগে কেন তুমি দিলে নাও ছেলেকে ডাক দিয়ে বলে বাবা একটাই অপরাধ শুধু শুনে নাও এক আল্লাকে আল্লাহ বলে ডাকাও মশা নবীকে নবী বলে মেনে নেওয়া ওরে আমার বাবা তোমার আব্বা দুনিয়ার বুক থেকে নবাতের দাবি করে শুনে নাও কলমার দা দিয়েছিলেন এক আল্লাহকে মেনেছেন অহাদা নিয়াতের ওপর তিনি ইমান সাক্ষী দিয়েছিলেন ওরে আমার বেটা ওই তেলের কড়াইতে ফেলে দিবে শুধু ফেরাউনকে আমরা আল্লাহ বলে মানি নাই ও কলিজার টুকরা ব্যাটা শুনে নাও তুমিও খবরদার মৃত্যুর ভয় যেন ফেরাউনকে আল্লাহ তুমি বলে বালাও ব্যাটা শুনে নাও তোমার যদি ইন্তেকাল হয়ে যায় মৃত্যুর ভয় তোমার আব্বা বলেছে আল্লাহ নিশ্চয় তোমাকে সুন্দর আরামদায়ক জায়গাও জাননাত বলা হয় সেই জায়গায় তোমাকে স্থান করে দেবে ফেরাউনের বাপ যে আপনার নায় হিচকিল নবি কলিজার টুকরা ছেনে বাবা ডাক দেব না চিন্তা করবা লাও ডাক দিয়ে যা যা বাচ্চাটাকে টেনে নিয়ে এসো এই মেয়েটা আমাকে এখনো আল্লাহ বলে মানুষ ওই মুসানবির কুলি যা টুকরা নাই কেজ কে নবি আলাইহিস সালামের কলিজা টুকরা বাবা হাতখানা ধরে টেনে নিয়ে গেয়া ফোটন তো তেনের কোনায় তো যে ছেড়ে দেলা মুশা নবি নয় বাবা ফেরাও ওর তার সামনে বাপ যে আপনারে বাচ্চাটা আল্লা বলে কয়েকবার ডাক দিলো তেনের কোনায় তো যে তলে চলে গেল আবার কিছু কোন পর বাপ যে ভেসে উঠলা আবার বলে আল্লাহ বলে ডাক দিয়ে বাপ যে আবার তেলের ভিতরে ডুবে গেল এভাবে কয়েকবার উঠা নামা করতে করতে বাবা ওই বাচ্চা ছেলেটা আর বেঁচে থাকলো না ওই বাচ্চা ছেলেটা মরে গেল দেখলো হিজگل নবীর বিবি তাকে দেখলো মশা নবী নাই তার কলিজার টুকরা সন্তান দেখলো তেলের কোনায়তে বাবা চামড়া মাংসগুলো তেলের সাথে পাইল হয়ে গেল আর দেখছো হাড়গুলো জোড়া জোড়া ছিল বাবা ওই তেলের হাড় হাড়গুলো আলাদা আলাদা হতে লাগল ফেরাউন তার লোকরা ওটা আসে হাসি দিয়ে বলো রে বান্দে এখনো সময় আছে শুনে না ওই যে তোমার কুলিজার টুকরা বাচ্চা কত মাসের তুমি বললো হেজকে নবীর স্ত্রী ডাক দিয়ে বললো এই কুলি টুকরা বাচ্চাটাও আমার যে স্তন মুখ লেগে দুধ পান করেছে ওরে বেহমান বাদশা এই বাচ্চাটার বয়স হচ্ছে মাত্র সাত মাস আবার ফের চিৎকার করে বললো শোনাও বাদি এখনো কি তুমি আমার উপর ইমান আনবে না বলে নাও বলে যদি না আনো তাহলে তোমার সাত মাসের বাচ্চাটাকে টেনে নিয়ে আবার তেলে ফেলে দেওয়া হবে বললো ভাই আমার এই ছেলেটা মারো বা বলে হাও ফেরাউন বাপজি চিৎকার করে বললো এখনো রাজি আছো কিনা বলল বলে না সঙ্গে সঙ্গে বাপজি নিজের ছেলের সন্তানের দিকে বাপজি তাকাছে সাত মাসের বাচ্চা আল্লাহর কুদরাতে বাপজি জবান করে গেল বলুন সুবহান আল্লাহ আল্লাহর নবী বলেন পৃথিবীর বুকে যে সময় বাচ্চা কথা বলতে পারে না বাবা ওই সময় সারা পৃথিবীর মধ্যে বাবা মাত্র চারটা বাচ্চা কথা বলেছিল বলুন সুবহান আল্লাহ চারটা বাচ্চা কথা বলেছিলাম হিজকিল নবী আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে বাপ তার কলিজার টুকরা বাচ্চা মার স্তন থেকে মুখটা টেনে নিয়ে ডাক দিয়ে বলেছিল ওগো মা তুমি কান্না করবা না ভয় করবা না চিন্তা করবা না আমার ভাই ইন্তেকাল করে করে মনে হয় জান্নাতে চলে গিয়েছে মা গো ফেরাউনকে খবর দ্বারা আল্লাহ বলে মানবালা আমি তোমার কলিজার টুকরা সন্তান ফেরাউনের আগুনে তেলের কড়াইতে আমার জীবন যা তৈরি হয়ে আছে বলুন সুহান সাত মাসের বাচ্চা জাহাত বাব যে কথা বলল। আর সঙ্গে সঙ্গে হিতকে নবীর স্ত্রীর ইমান আর মজবুত হয়ে গেল ফেরাও দেখল এ তো লোকেরা সব জেনে নেবে যে সাত মাসের বাচ্চা কথা বলছে হামানকে বললো তাড়াতাড়ি বাচ্চাটা তুলে কড়াইতে ফেলে দিয়ে ফেলে দিয়েছিল দুই বাচ্চা যখন মারা গেল তার হাড়গুলো গুলো বাদ সে কড়াইতে ভাসছে ফেরাউন বললো বাদি এবার তুই রেডি হয়ে যা বাদি বলেছিল হিচকি নবীর স্ত্রী ওগো বেগাও আমি মৃত্যুর আগে একটা কথা বলবো তুমি কি শুনবা বলে কি কথা বল বলে আমাকে তো কড়াইতে ছাড়বা আমার মৃত্যু অনিবার্য কিন্তু আমার ছেলে দুটোকে বেশি দামি লালন পালন করতে পারলাম না আমি এদেরকে বেশি দামি নিয়ে থাকতে পারলাম না ও ফেরাও আমার যখন ইন্তকাল হয়ে যাবে তেলের কড়াইতে তখন আমার ছেলের হাড়গুলো আর আমার হাড়গুলো আলাদা করে ইদুক উদিক ছুড়ে ছিটো ফেলবালা ফেরান বললো কি করব বলে আমার ছেলের হাড়গুলো আর আমার হাড়গুলো একটা কাপড়ে বেঁধে পুতলা রাখা দেয় বেঁধে ওই দেখো পাহাড়টা দেখতে পাচ্ছো বলে হ্যাঁ ওই উঁচু পাহাড়ে এই পুতলা পাথরগুলো নয় হাড়গুলো ওই পাহাড়ে ছড়াতে তুমি দাফন করে দেবা এটাই তোমার কাছে আবদার বাদ বাকি কিছু বলবো না কেতাবে লিখেছ ফেরাও তার কথাটা রেখে চলো ভাই আমার বিশ্বনবী যেদিন মেয়েরা যে যাচ্ছিলেন বুরাকে কে ছিল বাইতুল বাইতুল মোকাদ্দাসে বাদ যাচ্ছিলেন কেতাবে লিখেছে আমার বিশ্বনবী নবী ওই পাহাড়ের চূড়া দিয়ে যখন বুরাকটা যাচ্ছিল আল্লাহর রসুল বলছেন হে জিবির ভাই এ পাহাড়ের চূড়া থেকে জান্নাতুলের ঘেরান আলহামদুলিল্লাহ বলেছিলেন হজর এখানে একজন নবীর স্ত্রী তার দুই সন্তানের কবর রয়েছে ফেরাউন তাদেরকে মেরে দিয়েছিল আল্লাহ রসুল বাব যে জিবির কাছে শুনতে চেয়েছিল পুরা ঘটনা এই ঘটনাটা আলোচনা করেছিলেন বলেছিল এত বড় বেঈমান ফেরাও সে নবীর কলিজা টুকরা মাসুম ছাড়ে ছাড়াইলি ভাই সেই ফেরাও আস্তে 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 বাপজি কেতাবে লিখেছে সে মিশরে তরমুজ আগিলে বেড়াইত জানি না আপনাদের এলাকায় মাঠে ফসল আগলানোর জন্য লোক এখন মনে হয় নাই নাকি আগে থাকতো আমাদের দিকে বাবজি যারা ফসল আগলায় তাদেরকে আগলদার বলে এদিকে মনে হয় বলে তো ওই আগলদারি করত তরমুজ আগলা তোকে ফেরাও না হামার তার বন্ধু এরা দুজনায় বাবজি আপনার আস্তে আস্তে কেতাবে লিখেছে তারা সেই জামানো যে বাবজি একটা রাজনীতি ছিল ভোট দিয়ে সে মেম্বার প্রধান এইভাবে হতে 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 কেতাবে লিখেছে ফেরাও মিশরের বাপটি বাদশাহ বিরাট বুড়ো বাদশা মিশরের কেতাবে লিখেছে তখন আল্লাহন আর বিরাট দাপত ফেরাউন একটু হুকতাম ছিল গুড়া টাইপের গুয়ার যাকে বলা হয় আর হামান কিন্তু খুব চালাক বুদ্ধিজীবী ছিল খুব ক্রিটিক্যাল বুদ্ধি ছিল হামানের তাই ফেরাও আপনার রাত্রিবেলা সে আছে এসেছে আকাশ থেকে একটা আগুনের কে বলছেন তার সামনে একটা চেয়ারে পড়ল আর চেয়ারটা আগুনে পুড়ে ভস্য হয়ে গেল আর একজন আবি বলছেন না ওর সিংহাসনে পড়ে গোটা সিংহাসনটা পুড়ে গেল ফেরাউনের ঘুম ভেঙে গেল সেই সময় ফেরাউন সকাল সকালবেলায় হামানকে বলল ভাই আজকে রাত্রি খবর দেখেছে খুব খারাপ বলে কি বলে রাত্রিতে দেখলাম সিংহাসন দিল এর মানে কি হবে ফেরান বললো তা তো নয় হামান বললো ভাই আমি এত বুঝতে পারবো না বলে কে মানে করবে বলে আপনার দেশে যারা জ্যোতিষী আছে স্বপ্নবিদ যারা আছে আমরা পড়েছি হাদিসে তাদেরকে কাহিন বলা হতো দিয়ে বলল যে ভাই অনেক কিছু বলতে পারে অন্ধকারের বাচ্চা ছেলের বাপজি তার বাপের নয় তার মার পেট থেকে যখন জন্ম নিত দেখা যেত অনেক সন্তানকে তার বাপ মার দিকে যায়নি এরকম সন্তান আমাদের নয় অনেক দেখবেন অনেক সময় বাপ পরিষ্কার মা পরিষ্কার বাচ্চা হয়েছে একবার আল কাতরা মতো দেখতে তখন ওই স্বামীতে সন্দেহ যে বাচ্চা আমার নাই বলে কি বলেন এরকম হয় কি হয় না অনেক সময় বাড়িতে অশান্তি সৃষ্টি হয় আর মেয়েটা কাদার বলেন গো এটা অবৈধ সন্তান নয় এটা পবিত্র সন্তান এটা তোমারই সন্তান অনেক সময় ছেলে আঁকড়াই না কথা বলে না আর এক শ্রেণীর কিছু বদমাস লোক থাকে তারা বা তাকে সাই দেয় তুরা অত সুন্দরী এক কোথা থেকে কালে ধরে তখন মনটা খারাপ হয়ে যায় আল্লাহ ওষুধের জামানা তো যে যেরকম ছিল তার বংশের দিকে না গেলে লোকারা বলতো কি সন্তানটা অবৈধ সেই সময় ওই স্বপ্নবী জ্যোতিষী কাহিন যাদেরকে বলা হয় তারা যদি বলতো যে সন্তানটা অমোকের তখন লোকে বলতো যে না একে আর বলা যাবে না এই বৈধ সন্তান তো ডাক দিয়ে বলল ভাই শোনো তোমার এই স্বপ্নের ব্যাখ্যা এক নয় দুই নয় প্রায় সাড়ে তিনশো বাবজি ওপরে যৌত সে আসলো স্বপ্নবিদরা ফেরাউনের কথা শুনে তারা সবাই একই মানে করলো তারা বলল ভাই বাদশাহ নামদার আপনার স্বপ্নের ব্যাখ্যায় পাওয়া যাচ্ছে খুব তাড়াতাড়ি একটা বাচ্চার জন্ম নিয়ে তোমার সিংহাসনকে সে কেড়ে নেবে ফেরাউন ডাক দিয়ে বলল ভাই যে সিংহাসনটা কাড়াবে সে আমার যে দুশ্মন হয়ে আসবে সে নারী না পুরুষ তারা বলল নারী না সে হবে পুরুষ ব্যাটা ছেলে আবার ফেরাউন বলল ভাই সে বাচ্চাটা কি জন্ম নিয়েছে না নিবে তারা আকাশের দিকে তাকে বলল ভাই বাচ্চাটা এখনো জন্ম নেয়নি কিন্তু আগামীতে জন্ম নেবে ফেরাউন বললো হামানকে যে এই হাত থেকে বাঁচানোর একটা রাস্তা বলে কাল থেকে শুনে নাও যত বাচ্চা ব্যাটা ছিল ঈশ্বর জন্ম নেবে সব বাচ্চাকে ধরো আর জবাই করে শেষ করে দাও হেমান বললো ফেরাউন বাদশাহ আপনি ঠিকই কথা বলেছেন শয়তান ও শয়তান দুজনাতি বললো ঠিকই এই কথা আমি ফেরান বলল আমি এই জন্যই তো বাদশাহ তোমাদের বললো প্রসার করে দাও আর একটা কথা তো ফিরে লিখেছে ফেরাউল বললো বাচ্চাটা কোন বংশে জন্ম নেবে ওই জ্যোতিষীরে বলল বাচ্চাটা জন্ম নেবে বানি ইসরায়েল বংশে বলুন আলহামদুলিল্লাহ কোরআন শরীফে বানি ইসরায়েল বলে একটা সুরা আছে পনেরো পাড়া এক লক্ষ চব্বিশ হাজার নবীর সুর এতগুলো নবীর এর মধ্যে থেকে মাত্র ছটা নবী অন্য জন্ম নিয়েছে বললে ছটা এ ছটা নবী বাদ দিয়ে সমস্ত নবীরা বাকি নবীগুলো ওই বান ইসরায়েল বংশ থেকে জন্ম নিয়েছেন বলুন আলহামদুলিল্লাহ তাহলে ভাবতে পারেন ওই বংশটা কত বড় দাবি কোরআন শরীফে তার নাম দিয়েছে সুরায় ফেরাউনের লোকেরা বলল জ্যোতিষীরা ভাই এই বাচ্চাটা জন্ম নেবে বান ইসরায়েল বংশে ফেরাউন আরো রেগে গেল কারণ ফেরাউন যে বংশে জন্ম নিয়েছিল সেটা বান ইসরায়েল না জানা আছে আপনাদের কারো ফেরাউন যে বংশে জন্ম নিয়েছিল সে বংশটা ছিল কিপ্তিয়া বংশ কি বংশ বললাম কিবতিয়া হামানো ছিল বাপটি কিপ্তিয়া বংশে ফেরাউল বললো তাহলে প্রশ্নটা ক্লিয়ার হয়ে গেছে ফেরাউল বললো আমার বংশে যতরা যুবক ছেলে আছো শুনে না সবাইকে চাকরি দিলাম আগামী কাল থেকে প্রতিটা বানিসরের বংশের বিবাহিতা যারা নারী আছে যাদের পেটে বাচ্চা আছে তোমরা তিনবার করে মেয়া তার পেটটাকে ইনকোয়ারি করবা চিক করবা বাচ্চা জন্ম দিলি ব্যাটা ছেলে হলি ছেলেটাকে জোর করে ধরে জবাই করে ফেলবা এটা বাদশাহ ফেরাউনের অর্ডার লোকেরা বাপজি মেনে নিল বাচ্চা বাপজি ধরে আর মারে ধরে আর এভাবে করতে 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 বলা হয়েছে দু বছরের মধ্যে বাপজি গোটা মিশরের মধ্যে বাচ্চা ওরা হত্যা করলো ফেরাউন মাত্র ছয় লক্ষ কত বললাম ছয় লক্ষ বাচ্চাকে বাপজি শেষ করে দিল হামান দেখলো এ তো মাথা মোটা বাদশাহ এর কথাকে যদি অমান্য করি তাহলে তুই রাগে যাবে আমার উপরে সাত হাতে বললো বাদশা একটা কথা বলবো গোপনে চল বলে কি হামান বলল ভাই এ যা শুরু করেছে আগামী তার বংশ বিস্তার হবে না বংশ বাড়বে না ফেরান বলল কেন বলে এই যে বানিসের বংশের বেটা ছেলেকে মেরে দিছে আর মেয়ে ছেলে গাদা লেগে গেছে তাহলে ব্যাটা ছিল তো প্রয়োজন ফেরান কথা তো লিগাল যুক্তি সঙ্গত খারাপ বলো নাই তাহলে এখন উপায় কি এটা আমার সিংহাসন কেটে নিবে ওই বংশ থেকে ছেলে আসে বলা পারবে না হে বাদশাহ আপনি দু বছর বাচ্চা মারেন আর দু বছর বাচ্চার ছেড়ে দেন বলুন আলহামদুলিল্লাহ হামানের এই যুক্তি ফেরান মেনে নিল আমার আল্লাহ বলছেন এই ফেরাও যে দু বছরে বাচ্চা তুই মারতে নিষেধ করবি সেই দু বছরের মধ্যে আমি আমার নবীকে পাঠাবো না যে দু বছর মারতে নিষেধ করলো বাচ্চা ওই দু বছরের মধ্যে বাপজির জন্ম নিল মুসানবীর বড় ভাই তার নাম কোরআন শরীফে পাওয়া যায় হারুন আলাই সালাম বলুন আলহামদুলিল্লাহ সে তো নবী নাই এমনি সাধারণ লোক মুসানবির বড় ভাই হারুন চলে আসলো সে মানুষ হতে লাগলো যাহাতে বছর পার হয়ে গেল অমনি ফেরাউনে লোকেরা আবার চিৎকার করে বলতে লাগলো কাল থেকে আবার বছর বাচ্চা মারা হবে